হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Debika Uttam Vlog সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিওর সাথে। যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ আজকে দীক্ষা খুব আনন্দই আছে। দীক্ষা তাড়াতাড়ি উঠে গেছে জানো তো, ও এক দশটা এগারোটার সময় ঘুম থেকে ওঠে অন্যদিন, আজকে তাড়াতাড়ি উঠে গেছে। কারণ জানো, কারণ হচ্ছে ওর পাপা ওকে টেবিল এনে দিয়েছে, তার জন্য সকালে উঠে ওর রাতে প্রাইভেট থেকে আসে, এসে আর কি ছটার সময় যায়, আটটার সময় আসে। আর আমাকে দিয়ে আসতে হয় আর ওর পাপাকে নিয়ে আসতে হয়। বলে যে মা তুমি দিয়ে আসবে আর পাপা নিয়ে আসবে, তাই ওর পাপা নিয়ে আসে, আমি দিয়ে আসি। ও রাতে এসে খাওয়া দাওয়া করে একটু খেলা করে তারপর ঘুমিয়ে পড়ে। রাতে হাতের কাজ করা হয় না। আর এই যে সকালটা আমি একটু বই পড়াই, কারণ এইখানে তো ও প্রাইভেট যেখানে যায় টিউশন করতে সেখানে তো শুধু ইংলিশ পড়ায়, আর বাংলাটা তো আমরা যেহেতু বাঙালি, বাংলাটা তো রাখতেই হবে না, বাংলা না জানলে তো কিছুই হবে না। তার জন্য সকাল টাইমে আমি বাংলাটা ঘরে পড়াই। ঘরে পড়িয়ে আমি যখন রান্না করতে যাই তখন ওকে যে ম্যাডাম ওর হাতের কাজ দেয় সেটা ওকে করতে বলি যে তুই লেখ, আমি ততক্ষণ রান্না করতে লাগি। তো ও লিখতে থাকে, ওকে পড়িয়ে টড়িয়ে আমি তারপর রান্না করতে যাই। আজকে ওই যে তাড়াতাড়ি আজকে ডাকতে হয়নি আমাকে, জানো তো, অন্যদিন তো ডাকা লাগে দীক্ষা ওট ওট করে। আজকে সকাল সকাল নিজেই উঠে গেছে, ওর পাপা ডিউটি গেছে, ও উঠে গেছে। উঠে তার জন্য আজকে আমাকে আর ডাকা লাগেনি ওকে, ও নিজেই উঠে গেছে। উঠে ব্রাশ করেছে একা একা, একা ব্রাশ করে চলে এসছে বই পড়তে, টেবিলে লিখবে। এটা একটা আনন্দই লাগে না, আমরাও ছোটোবেলায় কোনো একটা জিনিস পেলে সেটা অনেক মজার লাগতো, মনে হতো কখন ওটা কি করব। ও উঠে গেছে অনেক সকালে, উঠে খাইও নি, আমি ইয়ে করেছি, ব্রেকফাস্ট রেডি করেছি, ও বলছে না আমি আগে লিখে নিই। আমি বলছি না খেয়ে নে, বলছে না লিখে নি। চলো তোমাদের দেখাই দীক্ষা কি করছে। দেখো বন্ধুরা, দীক্ষা সকাল সকাল পড়া শুরু করে দিয়েছে। বন্ধুদের বলো
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good morning. তোমরা সবাই কেমন?
তোমাকে কে এনে দিয়েছে এটা?
কালকে পাপা এনে দিয়েছিল ডিউটি থেকে।
দেখো দীক্ষা টেবিলটা, একটু বইগুলো সরাও, বন্ধুদের দেখিয়ে দাও টেবিলটা কেমন হয়েছে। জিজ্ঞাসা করো, বলো বন্ধুরা আমার টেবিলটা কেমন হয়েছে।
বন্ধুরা, আমার টেবিলটা কেমন হয়েছে দেখো। আবার এখানেও এরকম রেখে দিতে হয়।
দেখো দীক্ষা এই যে সকাল সকাল বই পড়তে বসে পড়েছে। আজকে ভালোই হয়েছে টেবিলটা এসে, আমার কিছু বলা লাগেনি ঘুম থেকে ওঠ বা কিছু।
মনে তাহলে কিছু খেতে হবে তো, খেয়ে নাও তারপর বই পড়বে। হ্যাঁ ওটা রেখে দাও, খেয়ে তারপর। দেখো বন্ধুরা, দিকসা তো খাওয়া শুরু করে দিয়েছে। এই দেখো কি খাচ্ছ তুমি? সকালে এই যে ব্রেকফাস্টে বানিয়েছি সুজি, ওটা, আর এটা ডিম টোস্ট। এই যে দেখো, তোমারটা দেখে দাও। দিকসা তো খুব ফেভারিট ডিম টোস্ট। এখন এটাই আজকে করলাম, এটাই খাবো।
দেখো
খেয়ে টেয়ে তারপর রান্না করব দুপুরবেলা। দুপুর না আর কি, বারোটার দিকে রান্না বসাবো। রান্নাটাই বড় কাজ, তেমন কিছু তো এখানে কাজ থাকে না, রান্নাটাই বড় কাজ, ওটা করা হয়ে গেলে কোনো চিন্তা থাকে না। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হয়ে গেল।
দেখো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে চলে এসেছি, আর এখন আমি রান্না করব। আজকে রান্না করব এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, করবো ডিমের কারি। এই যে এখানে ভাতও বসিয়ে দিয়েছি, এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, আর ভেন্ডির ঝাল করব। চলো তোমাদের দেখাই আমি কেমন করে রান্না করি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের একটু বুঝতে হয়তো অসুবিধা হবে, কারণ আমি বলেছি আমার আর কি এখনও দাঁতে ব্যথা আর কি ছিল, সেটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, একটু কষ্ট করে শুনে নিও। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি কেটে রাখা আলুর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে সামান্য হলুদ, লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। এটাকে ভালো করে ভেজে নেবো, তার মধ্যে পেঁয়াজও দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এর মধ্যে আছে জিরে, আদা, সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। এই যে এর মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখো বন্ধুরা, এটা ভালো করে কষা হয়েছে, এখন এর মধ্যে জল দিয়ে দেবো। এখন ঢেকে দেবো এটাকে পাঁচ মিনিট পর না। দেখো বন্ধুরা, ভেন্ডির ঝোল আমার রেডি, এখন আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমি এখন ডিমের কারি করবো। কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইয়ের মধ্যে তেল ছিল তাই এটাই বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এখন ডিমগুলো ভেজে নেবো।
দেখো বন্ধুরা, ডিম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এর মধ্যে এখন দিয়ে দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। দেখো বন্ধুরা, এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা হালকা লাল হয়ে এসেছে, এখন এর মধ্যে আমি টমেটো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এটা পুরো ভেজে এসছে, লাল হয়ে এসছে আর কি। এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা, জিরে, শুকনো লঙ্কা আর রসুন। সবটা দিলাম না, কারণ অনেকটাই আছে। আর একটু হলুদ দিয়ে দেবো। আগে লবণ দিয়েছি তাই এখন আর দিলাম না, এখন হলুদ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে কষাবো। এখন এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তেল ছেড়ে এসছে, এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো সামান্য। এখন এটাকে ঢেকে দেবো। কী করবো বলো, এটুকু রান্না করছি। দীক্ষা তো ডিম খায় না, আর কি ঝাল মাল খায় না, ওর জন্য সিদ্ধ রেখে দিয়েছি ডিম। আর দীক্ষা পাপা সে রাতে খাবে, রাতে আবার আবার রান্না করতে হবে। দেখো বন্ধুরা, এটা এখন তুলে নেবো। এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো, আবারও ঢেকে দেবো। দেখো বন্ধুরা, ডিমের কারি আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। এটা দেবো, দিয়ে নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, কারেন্টও চলে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। এখন এই দেখো, এখন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে। দেখো এই যে আমার ভেন্ডির ঝাল, আর এই যে ডিমের কারি, ওই যে ভাত, আর ওটাতে আছে ডাল। কারেন্টও চলে গেল, এখন আমি বসে থাকতে হবে, তারপর কারেন্ট আসলে সব কাজ করবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে।